হাই গাইস, তোমরা সবাই ভালো আছো? আজকে ব্লগটা শুরু করে দিলাম সকাল সকাল। তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ হয়ে গেছে, রান্না বান্না সব কাজ হয়ে গেছে। মনা এখন ঘুম থেকে এই যে উঠেছে, অনেকক্ষণ হয়েছে, বাবার কাছে ছিল। এই যে ওকে জামা প্যান্ট সব পরিয়ে নিচ্ছি। আমি স্নান করে এসেছি, একটু ঠাকুর ঘরে যাবো, ঠাকুর ঘরটা খুলতে। সকাল হয়ে গেছে, ঠাকুর ঘর এখনো খোলা হয়নি, সবাই কাজে চলে গেছে। মনকে জামা প্যান্টটা পরিয়ে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরটা খুলে আসবো। আর ও ঠাকুর ঘরে গেলে যে কি খুশি হয় তোমরা দেখো।
তোকে গোপাল আছে না?
ঠাকুর ঘরে গেলে ও খুব খুশি হয়ে যায়, দেখো হাসে,
কয় বেলা দেয় গো?
দুই বেলা।
হাঁটি হাঁটি করে ঠাকুর ঘরে, হাঁটি হাঁটি করবে ঠাকুর ঘরে। একটা ঠাম্মা আছে, ঠাম্মা বসে রয়েছে, তাই ওনার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে দেখো। আর এটা হলো আমাদের ঠাকুর ঘর, তোমরা সবাই দেখো।
কি এত টাকা ওরা আমার দিকে দেখো বা
ঠাকুর ঘরটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
বলো কি বলো,
খোকা রে,
এটা আমাদের ঠাকুর ঘরে
বলো বলো।
খোকা, তুমি কি আমার খোকাটাকে লাগবে?
রাধা মাধব আছে, গণেশ পাগল আছে, আরো অনেক ঠাকুর আছে, গপু আছে।
তাছাড়া দেই তো কিছু হবে না। খোকাই
আর বসে বসে দেখো এখন খেলা।
ভালো হয়েছে, তুমি খোকা ডাকলেই তুমি সারা দেবো। টাকা বা ডাকে কেটে বড় ভাই। ও খোকা, খোকা, আমি ভালো ডাক ডাকি তো। রাঁধিয়ে নি বাড়ি গেছে বেটারা।
রানবো না, বাজার করে দিয়ে গেছে বেটা।
কে ডাক্তার শুনছে গেছে কোথায়?
কাজে গেছে না।
ও।
উঠো বাবা, তোমার একবার স্নান করাবো, তারপর তুমি ঘুমাইও। চলো।
ঠাকুর ঘর থেকে চলে এসেছি, এখন ওকে একটু খাটে বসিয়ে দিয়ে মাথা ফাতা আঁচড়ে নিয়ে কিছু স্নান করে এসেছিলাম, ঠাকুর ঘরটা খুলে দিয়ে আসলাম। এখন মাথা আঁচড়ে নিচ্ছি আমি, তারপরে ওকে বসিয়ে ঘরটা মুছে নেব। এখন বৃহস্পতিবার আজকে ঘরটা তাড়াতাড়ি মুছতে হবে। ঘর দর মুছে তারপরে আবার রান্না করতে যেতে হবে। ওই যে ওকে ঘুম পাড়াবো, স্নান হয়ে গেছে ওর, তো ঘুম পাড়িয়ে তারপরে রান্না করতে যাব। মাছ এনেছে, মাছ রান্না করতে হবে। ঘর মোছা হয়ে গেলে আমি আগে ওকে ঘুম পাড়াবো। কখন ঘুমোতে ঘুমোতে আবার কটা বাজে তার নেই ঠিক, সেই একটা দুটোর সময় না ঘুমায়। আবার আজকে সেই বায়না করছে সেই থেকে। একবার ঘুমানোর চেষ্টা করেছিলাম, ঘুমায়নি। তারপর বললাম থাক ও বসে থাক, আমি তো ঘর দোয়ার মুছে নিই, নাহলে আবার রান্না করতে যেতে হবে। তারপরে এই দেখো ও আমার সাথে এখন ফ্রিজের কাছে আসবে। ও ফ্রিজটাকে দেখে আও আও আও।
এই গরমে ওকে কি অন্য কিছু নিয়ে রান্না করা যায়? গরমে আমরাই থাকতে পারি না, আর তো বাচ্চা। তাও কি করবো, কেউ বাড়িতে নেই, কেউ থাকে না বাড়িতে, ওকেই মাঝে মাঝে নিয়ে রান্না করতে হয়। যদি ঘুমায় তাহলে তো ভালো, ঘুমিয়ে থাকে। ও ফ্রিজটাকে দেখে বারবার ই করছে, দেখো ফ্রিজটাকে খুলবে, খুললেই হেসে দিচ্ছে শুধু বারবার। আমি সবজিগুলো নিয়ে যাবো রান্নাঘরে, তাই বের করেছি টমেটো, রান্না করতে লাগবে তাই।
বন্ধ করে দিয়েছি, আবার খুলতে হবে না, খুলতে হবে না, চলো রান্না করবো না।
এই দেখো আমি রান্নাঘরে এখন চলে যাব। ঘুমিয়ে পড়লো, ঘুমিয়ে গেছে, তো ঘুম পাড়িয়ে দিয়ে এসে এই জন্য রান্নাঘরে এসেছি। মাছ এনে দিয়ে গেছে সকালবেলা তোমাদের দাদা, মাছটাকে বার করবো। কি মাছ এনেছে তাই দেখি, রুই মাছ এনেছে, পুঁই শাক এনেছে, এইগুলোই রান্না করতে বলেছে আজকে। মাছটাকে আগে বের করি, মাছটাকে বের করে ধুয়ে আনতে হবে, ধুয়ে টুয়ে তারপরে রান্না বসিয়ে দেবো আমি। পাপা ঘুমিয়েছে, তাড়াতাড়ি আগে সবজি সবজি সব কেটে নেবো। যদি আবার ঘুম থেকে উঠে যায় তাও কোলে করে নিয়ে তাও রান্না করা যাবে, সবজি কাটা না থাকলে তো আর রান্না করা যাবে না। তাই মাছটাকে বের করে নিই, মাছটা বের করে সবজিগুলো কেটে একবারে সব ধুয়ে নিয়ে আসবো, তারপরে রান্না করতে
পটল ভাজা করব, পুঁই শাক দিয়ে মাছ দিয়ে করব, আর আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব। এই যে মাছ ভাজার ভাত বসিয়েছি আমি, মাছ ভাজার ভাত করে ছেলেটা ঘুমিয়েছে, রান্না করছি। ও কখন ঘুম থেকে উঠে পড়বে, ও তার কোনো ঠিক নেই। ঘুম থেকে উঠে গেলে আবার কান্নাকাটি শুরু করে দেবে, কোলে নাও ওনাকে, কোলে নিয়ে কি এই গরমে রান্না করা যায়? এই বাচ্চাটাকে নিয়ে গরমে কি রান্না করা যায়? দুষ্টুটাকে নিয়ে দুষ্টুমি করে শুধু।
দাও।
এই শিল্পা এসেছে, শিল্পা এসে বলছে কি করছো বৌদি, কি রান্না করছো, কি রান্না করছো? তাই যে মনার জন্য আবার একটু জল গরম বসিয়েছি।
ছেলের জন্য একটু জল গরম বসিয়েছি।
আমার তরকারি প্রায় হয়ে গেছে রান্না, তরকারিটা নামিয়ে নেব। এই যে বললাম না, তরকারি হতে হতে আমার ছেলে ঘুম থেকে উঠেও পড়েছে। এই দেখো, ওকে কোলে করে নিয়ে বাইরে বেরিয়েছি। এই যে লঙ্কা গাছ ধরেছে, লঙ্কা গাছটাকে ছিটতেই হবে। এত দুষ্টু, এত দুষ্টু। গাছের পাতাটা ধরে রেখেছে, ছাড়তে বলছি বারবার করে, ছাড়ছেই না,
ছাড়ো ছাড়ো ছাড়ো,
সেই ছিঁড়েই নিয়েছে দেখো টেনে।
দেখো ছিঁড়ে নিয়েছে, দেখেছো?
তারপরে যে ঘরে নিয়ে আসলাম। কেন কেন কেন, এই যে জল খেতে হয় বাবা, একটু খাও, একটু খাও, একটু খাও।
গুলুগুন্দি,
কি এটা?
এটা গুলুগুন্দি, আবির মতন।
তাই তাই খেয়ে নাও। ঘুম থেকে উঠেছে তো একটু আগে, তাই খুব গরম পড়েছে, তাই ওকে আবার ORS খাওয়াই।
জোর করে খাওয়া।
এই গরমে বাচ্চাদের একটু ORS না খাওয়ালে হয়, শরীর কড়া হয়ে গেছে, তার জন্য একটা ORS এনে দিয়েছে, ওটা খাওয়াচ্ছি। তাও খেতে চাইবে না, জলও খেতে চায় না, ORS তো দূরের কথা, খাবার জল ওর কিছুই খেতে ভালো লাগে না।
কর নাটক করে। এখন সেজেছো কেন?
এই যে গুনগুন সাজতে এত পছন্দ করে, খুব ভালোবাসে ও সাজতে, ও সবসময় সেজেগুজে থাকতে চায়। যাকে তাকে বলবে আমাকে একটু সাজিয়ে দাও না, একটু।
টাকা টাকা কথা বল।
এই যে তোমার কাছে নেল পালিশ লিপস্টিক সব পরেছে দেখো। সেইখানে আমি বলছি আবার তুমি সেজেগুজে কোথায় যাবা? বলছি আমি বিয়ে বাড়ি যাবো, আমি নাকি বিয়ে বাড়ি যাবো।
কেন কেন কেন?
নেল পালিশ লিপস্টিক পরেছে, তাই পরে নাকি বিয়ে বাড়ি যাবে। খুব পাকা মেয়ে, খুব কথা বলে।
দিদি খাচ্ছে দেখেছো তুমি? কেন?
এই যে আমার ছেলেটাও ভীষণ দুষ্টু একটা, দুজনাই দুষ্টু।
আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Tata, bye bye.